বিশ লিটার, এটাও বিশ লিটার, বিশ বিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
এটা বিশ লিটার।
দুইটি থাকতেছে জার্সি গাবে
দুইটা জার্সি একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি।
এবং দুইটার সঙ্গে থাকতেছে বকনা বাচ্চা।
হ্যাঁ, দুইটার সঙ্গে বকনা বাচ্চা।
জোড়া ধরে একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া সঙ্গে চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুইটা নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
যে জোড়া নিলে বিশ বিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, দুইটি গাবে দুইটি বাচ্চা এবং সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফিরে এবং যে কোনো স্থানে যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল।
হ্যাঁ, আর বিশ বিশ দুইটা জাত, দুইটা জাত, হ্যাঁ দুইটা জার্সিগুলোর রোগ ব্যাধি কম। আর যে কোনো স্ট্রেসে যে কোনো যদি পাহাড় পর্বত এলাকায় নিয়ে যায় তাও সে ঠিক থাকতে পারবে, মাঠঘাটেও থাকতে পারবে, আবার হচ্ছে ঘরের মধ্যে থাকতে পারবে।
জি
এই যে এখন এই যে পাট ফাটায় রোদের মধ্যে আছে, একটা গরু হাঁকানো নেই, কোনো সমস্যা নেই।
এবং এগুলো নিয়ে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
যদি হলস্টাইন ফ্রিজিয়ান হতো জিপ বের করে হাঁকানো শুরু করে দিত।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছয় এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের krishi market চ্যানেলটি অবস্থান করতেছি মন্ডল ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মন্ডল ডেয়ারি ফার্মের মালিক ডাক্তার মমিন ভাই এখান থেকে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি গাভি কয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভি কালেকশন করছে এবং এর এইগুলোর মধ্যে দুধের গাভি থাকলে দুধের গাভি থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভি থেকে কি গ্যারান্টিতে বিক্রি করে, সে সকল বিষয়ে ডাক্তার মমিন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভি বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। ডাক্তার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হুম, ভালো আছে।
ব্যবসা বাণিজ্য তো ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য এরকম ভালো ছিলাম, ছোট পরিবেশের ব্যবসা আল্লাহর রহমতে সবসময় ভালো যায়।
জি, এবং জার্সি গরু বিক্রি করে থাকেন, জার্সির চাহিদাটাও বেশি এবং ভিডিও ছাড়লে তো ভাইরাল।
ভিডিও সাইডে মোটামুটি ভাইরাল কিনা জনগণ বা দর্শক সার্চ দিয়ে দেখতে পারবে যে ভাইরাল কিনা। তবে আমি ভিডিও ছাড়ার পর পরে চারটা, কখনো চারটায় সেল হয়, বেশিরভাগই যা ছাড়ি সেল হয়, হয়তো এক একটা থাকে, দুইটা তিনটা।
ভালো জিনিস এবং দামটা সাশ্রয় রাখলে সবসময় এরকম বিক্রিটা হবেই।
হুম, দামটা সাশ্রয় বলতে জার্সি গরুগুলো আসলে একটু তুলনামূলক হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে একটু বেশি রেটে কিনতে হয় এবং সেলও একটু বেশি হয়।
জি জি
কারণ হচ্ছে জার্সি গরুগুলা একটু মিলানো টাফ হয়।
জি জি
হলস্টাইন ফ্রিজিয়ান গরু সব বাড়িতে সব জায়গাতেই থাকে, জার্সি গরুগুলা কম থাকে।
জি
এবং জার্সি গরুগুলার ডিমান্ডের কারণ হচ্ছে এই জার্সি গরুগুলা তুলনামূলক খায় কম, দুধ হয় বেশি, আর সবচাইতে মজার বিষয় হচ্ছে জার্সি গরুর রোগ ব্যাধি কম।
জি জি এবং যে কোনো স্থানে যে কোনো আবহাওয়ার সঙ্গে একদম সেটেল।
আর যে কোনো স্ট্রেসে যে কোনো যদি পাহাড় পর্বত এলাকায় নিয়ে যায় তাও সে ঠিক থাকতে পারবে, মাঠ মাঠঘাটেও থাকতে পারবে, আবার হচ্ছে ঘরের মধ্যে থাকতে পারবে।
জি
এই যে এখন এই যে কাঠ ফাটায় রোদের মধ্যে আছে, একটা গরু হাঁকানো নেই, কোনো সমস্যা নেই।
এবং এগুলো নিয়ে লং প্রজেক্ট কাজ করতে পারবে।
যদি হলস্টাইন ফ্রিজিয়ান হতো জিপ বের করে হাঁকানো শুরু করে দিত।
অনেকে চিনবে, তারপর সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমি ডাক্তার আব্দুল মমিন, কৃষি ডাক্তার, দাশুড়িয়া ঈশ্বরদী, পাবনা।
জি, মূলত ডাক্তারের পাশাপাশি ব্যবসাটা চালিয়ে যাচ্ছেন এবং মূলত কয় বিক্রি করে থাকেন জার্সি গাবিটা।
হ্যাঁ, জার্সি গাভী মূলত বেশি করি।
আজকে দেখাবো কয়টা?
আজকে চারটা গাভী দেখাবো।
চারটা। আর আপনার তো সুযোগ সুবিধা থাকে, চারটে একসঙ্গে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি এবং জোড়ায় জোড়ায় নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, অফারটা তো থাকবে এবং চিকিৎসা তো এক বছর ফ্রি আছে।
হ্যাঁ, জোড়া জোড়া না, হ্যাঁ এই ব্যাপারটা সবসময় থাকে। চিকিৎসা এক এক বছর ফ্রি আছে,
তাছাড়া গাবিগুলা দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলে।
সঠিক জাত।
ডাক্তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাবি নিয়ে আসলেন, একদম অরিজিনালি বিস্কিট কালার। কি জাত মানে গাবি ভাই এটা?
এটা একটা হান্ড্রেড বীজের জার্সি, একদম Hundred hundred.
হান্ড্রেড বীজের একদম জার্সি। Doctor ভাই মানে তো জার্সির কালেকশন, তাও বাঘাবাড়ি জার্সি কালেকশন।
না, আমার কালেকশনে ম্যাক্সিমামই জার্সি থাকে, দু একটা হলস্টাইন ফ্রিজিয়ান থাকে, ম্যাক্সিমামই জার্সি এবং সবগুলা কোয়ালিটি ফুল। এখন এটা দাঁতে সবে মাত্র দুইটা দাঁত।
দাঁত বয়স কয়টা? দাঁত বয়স বললেন দুইটা।
হ্যাঁ, দুই দাঁত।
কি অবস্থাতে আছে?
এটা বাচ্চার বয়স আজ তেরো দিন।
দুই দাঁতে যে সামনে বাচ্চা আছে,
হ্যাঁ, বাচ্চাটাও হান্ড্রেড পিসের জার্সি। এই দেখেন একবার জার্সি এবং বকনা।
সঙ্গে আছে হান্ড্রেড বীজের একদম জার্সির বকনা বাচ্চা, মায়ের মতোই বাচ্চাটা হবে।
হ্যাঁ, বকনা বাচ্চা। হ্যাঁ, মায়ের মতোই বাচ্চা হবে।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ তেরো দিন।
তেরো দিন।
হুম,
গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
সারাদিনে সতেরো আঠারো দুধ হচ্ছে।
সতেরো থেকে আঠারো লিটার দুধ এখন টানতেছেন।
হ্যাঁ, মাসখানেক হলে হয়তো বিশ প্লাস বা বিশের আশপাশে থাকবে।
আপনি গ্যারান্টি দিবেন কয় লিটার দুধের?
আমি এখন আঠারো কেজি গ্যারান্টি,
আঠারো লিটার দুধের একদম গ্যারান্টি। আর যে কি তা নেবে আপনার খামারে সে তো এই দুধটা এখন দহন করে নিতে পারবে,
একদম গ্যারান্টি। একবার দহন করে দেখে নিবে, কোনো সমস্যা নেই, এবং জার্নি করতে পারবে, কোনো সমস্যা নেই।
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে।
সারা বাংলাদেশ নিয়ে যাওয়া যাবে, একদম সম্পূর্ণ সুস্থ, একবারে শান্তশিষ্ট,
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট হবে কি ভাই? একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে আসলে গাভী শান্তশিষ্ট আছে নাকি।
একবার শান্তশিষ্ট। জার্সি গাভি, জার্সি গাভি শান্তশিষ্ট দেখানো লাগে না।
যেহেতু দুধের গাভী
জার্সি গাভি কোনোদিন পা তোলে না। জার্সি গাভি একদম শান্তশিষ্ট,
মার্শাল্লাহ গাভী যে একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে যে কোনো স্থানে যে কোনো ভাবে।
একদম যে কোনো স্থানে যে কোনো ভাবে।
এই গাভী বাচ্চা মিলে দুধে গ্যারান্টি দিলেন তো আঠারো লিটার।
আঠারো লিটার।
দাম রাখছেন কেমন?
এটা দামকে আজকে দাম টাম চাবো না, আজকে বিক্রির দাম বলে দেবো।
জি একদম।
জার্সি আসলে এই জাতের জার্সি এত কোয়ালিটিফুল জার্সি এবং এই যে দুই দাঁত চার দাঁতের জার্সি এ সহজে মিলাতে পারবে না কেউ, এত হাই হাই পার্সেন্টেজের জার্সি।
জি দাম রাখছেন কেমন আপনি?
এগুলো আমি ঈদের আগে কালেকশন করেছিলাম, একজনের টাকার দরকার, খামার থেকে নিয়ে আসছি। তো খামারের সিল টিল এখন সব কিছু আছে।
দাম রাখছেন কেমন আপনি এটার?
এটা দাম রাখছি বিক্রির দাম, এটা আছে দুই লক্ষ নব্বই হাজার।
দুই লক্ষ নব্বই। বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি, দুধের গ্যারান্টি পাচ্ছে আঠারো লিটার।
আঠারো লিটার।
দরদামের তো সুযোগ আছে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
ভিডিওর এক নাম্বার সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। তার ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটার কালারটা হচ্ছে বিস্কিট কালার এবং হালকা কালচে ভাব আছে। এটা কি জাত মানের?
এটাও একটা হান্ড্রেড বীজের জার্সি, দুই দাঁতের জার্সি।
একদম হান্ড্রেড বীজের জার্সি হবে এবং দাঁত বয়স দুইটা, বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে তো।
হ্যাঁ, হ্যাঁ, বকনা গাভী। এটা সাত আটটা পর্যন্ত বাচ্চা এমনিতেই বের করতে পারবে।
দাঁত বয়স কয়টা আছে এটার?
দাঁত বাস দুই দাঁত।
দুই দাঁত। এটার সঙ্গে তো বাচ্চা আছে,
হ্যাঁ, এটার সঙ্গে যা আছে এবার এবার সব বকনা বাচ্চা। এ দেখেন পার্সেন্টেজ এবং বকনা বাচ্চা, বাচ্চাটা খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল বাচ্চা।
একদম জার্সির হান্ড্রেড বিডের বকনা হবে এবং কালারগুলো পাইছে হান্ড্রেড পার্সেন্ট একদম বিস্কিট কালার।
বাঘাবাড়ি একুশ নম্বর বীজের বাচ্চা, কালার হান্ড্রেড হান্ড্রেড, একদম হান্ড্রেড হান্ড্রেড কালার।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা নয় দিন,
নয় দিন। এই গাভীর থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
এটা সাতারো আঠারো এরকম গাদা দুধ মতো টানতেছে আর কি।
সতেরো থেকে আঠারো। গ্যারান্টি থাকবে কয় লিটার?
গ্যারান্টি এটা পরিপূর্ণ দুধ ছাড়া হলে এটা বিশ কেজি দুধের গ্যারান্টি আছে।
বিশ লিটার দুধের একদম গ্যারান্টি। কতদিন পরে আসলে বিশ লিটার দুধ বোঝাই দিতে পারবেন?
এটা আর তিন থেকে চার দিন পর আসলে পরে
তিনের থেকে চার দিন পরে আপনার খামার আসলে বিশ লিটার দুধ একদম দহন করে নিতে পারবে।
হুম এক দুধ দহন করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ এবং শান্ত শিষ্ট আছে তো।
একদম সুস্থ আছে, একদম শান্তশিষ্ট আছে।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি, এটা একটু পর্তায় কিনা এটা পর্তাতেই বলে দেবো।
জি
এটার দাম রাখছি দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি। দরদামের সুযোগ আছে।
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
এক নাম্বার দুধের গ্যারান্টি দিলেন বিশ লিটার, এটাও বিশ লিটার, বিশ বিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি।
এটাও বিশ লিটার।
দুইটি থাকতেছে জার্সি গাভী
দুইটা জার্সি একদম হান্ড্রেড হান্ড্রেড জার্সি।
এবং দুইটার সঙ্গে থাকতেছে বকনা বাচ্চা।
হ্যাঁ, দুইটার সঙ্গে বকনা বাচ্চা।
জোড়া ধরে একসঙ্গে নিলে কি সুযোগ সুবিধা?
জোড়া সঙ্গে চারটা নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি, দুইটা নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
যে জোড়া নিলে বিশ বিশ চল্লিশ লিটার দুধের গ্যারান্টি পাচ্ছে, দুইটি গাভী দুইটি বাচ্চা এবং সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফিরে।
হাফ হাফ বিশ বিশ দুইটা জাত, দুইটা জাত, হ্যাঁ দুইটা জাত পেলো, দুইটা বকনা বাচ্চা পেলো।
সাইড করে দেন, আমরা তিন নাম্বার দেখাই। ডাক্তার ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম বিস্কিট কালার। এটা কি জাত মানে ভাই?
এটা একটা হান্ড্রেড বিসের জার্সি এবং খুবই কোয়ালিটিফুল জার্সি,
হান্ড্রেড বিডের একদম জার্সি। পিট পিট তিনটা দেখাচ্ছি, তিনটায় তো হান্ড্রেড পার্সেন্ট একদম বাঘাবাড়ীর জার্সি।
একদম হান্ড্রেড Percent jersey.
দাঁত বয়স কয়টা আছে এটার?
এটা দাঁত বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা দ্বিতীয় বিয়ান, সঙ্গে সঙ্গে জার্সি ষাঁড় বাচ্চা।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা। এটার সঙ্গে আছে জার্সির ষাঁড় বাচ্চা। এগুলো নিয়ে তো মূলত ব্রিডিং করতে পারবে বাচ্চাগুলো বড় হলে।
হ্যাঁ, জার্সি ষাঁড় বাচ্চা মূলত একটু কমই হয়, এগুলো ব্রিডিংয়ের জন্য একটা খামার নিতে পারবে।
বাচ্চার বয়স কতদিন?
এটা বাচ্চার বয়স আজ নয় দিন।
নয় দিন।
হুম,
এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এটা সারাদিনে বিশ ক্রস করতেছে, কোনোদিন বিশের নিচে হচ্ছে এরকম।
বিশ লিটার। গ্যারান্টি দেবেন কয় লিটার আপনি?
ওই গ্যারান্টি যেটা হচ্ছে ওইটাই, গল্প টল্প
বিশ লিটার দুধের একদম গ্যারান্টি।
গ্যারান্টি।
আর এই দুধটা তো এখন একদম আপনি খামার আসলে দহন করে নিতে পারবে।
এটা একবার এসে সে দোয়ায় দোয়ায় নিতে পারবে, একবারে সম্পূর্ণ সুস্থ আছে, শান্তশিষ্ট।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্ত শিষ্ট হবে তো। এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এটা দাম রাখছে দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর। বাচ্চা সহ বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি এবং দুধের গ্যারান্টি পাচ্ছে বিশ লিটার এবং প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ আছে, সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
বিশ লিটার, হালকা কিছু দরদামের সুযোগ আছে।
এবং জোড়ায় জোড়ায় নিলে সারা বাংলাদেশ দরদাম করার পরে হাফ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
এবং আজকেও দেখাবো চারটি একসঙ্গে জার্সি, চারটি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ দরদামের পরে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দরদামের পরে গাড়ি ভাড়া ফ্রি।
তিন নাম্বার এটা সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার যেটা রাখছেন আমরা ওইটা দেখাই। ডাক্তার ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল কালার বা বিস্কিট কালার বলা চলে। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল একটা Indian jersey.
Original Indian jersey. প্রথম যে তিনটা দেখালাম ওই তিনটা ছিল বাঘাবাড়ীর জার্সি। ওই তিনটা আর এটার মধ্যে পার্থক্যটা দেখলে বুঝতে পারবে যে আসলে এগুলো কি জার্সি কি না।
এই ইন্ডিয়ান জার্সিগুলা তুলনামূলক মাথাগুলা একটু বড় হয়, কানটা একটু বড় থাকে।
দাঁত বয়স কত আছে এটার?
আর দাঁত বা সেটা ছয় দাঁত।
ছয় দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা বাচ্চা মোটামুটি আজ বিশ দিন হয়ে গেছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
সারা সারাদিনে ষোলো সতেরো কেজি দুধ হচ্ছে।
বাচ্চা দিছে কয় নাম্বার?
বাচ্চা দিছে, এটা দ্বিতীয় বাচ্চা।
ছয় দাঁত, সেকেন্ড টাইম বাচ্চার সঙ্গে তো আছে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সঙ্গে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ একুশ দিন।
একুশ দিন। দুধ তো একদম এটা ক্লিয়ার নেমে গেছে।
হ্যাঁ, দুধ এটা কি দেন নেমে গেছে
কত লিটার বললেন?
সতেরো আঠারো সারাদিনে।
সতেরো থেকে আঠারো লিটার। এই দুধটা তো আপনার খামার আসলে আজকাল থেকে এই খামার থেকে দুধটা দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দহন করে নিতে পারবে।
গাভী বাচ্চা তো সুস্থ আছে এবং শান্তশিষ্ট।
একদম সুস্থ আছে, একদম শান্তশিষ্ট।
এই গাভী বাচ্চা মিলে সতেরো থেকে আঠারো লিটার দুধের গ্যারান্টি দেয়। এটার দাম রাখলেন কেমন?
এটার দাম হচ্ছে দুই লক্ষ ষাট হাজার।
দুই লক্ষ ষাট। প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ আছে এবং জোড়া জোড়া নিলে সুযোগ পাচ্ছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
সারা বাংলাদেশ হাফ গাড়ি ভাড়া ফ্রি এবং চারটি দেখালাম, চারটি একসঙ্গে নিলে সারা বাংলাদেশ ফুল গাড়ি ভাড়া ফ্রি।
আর চারটে একসাথে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া ফুল গাড়ি ভাড়া ফ্রি।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার বলবেন।
Phone number zero one seven one six তিরিশ একত্রিশ একষট্টি।
জি, ইমো হোয়াটসঅ্যাপ আছে তো, যে কোনো সময় চাইলে নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে কিংবা ভিডিও ফোন দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইমো হোয়াটসঅ্যাপে এই নাম্বারে যে কোনো সময় খামার এসে দিতে পারবে। হ্যাঁ, যাচাই বাছাই করে নিতে পারবে।
এবং আপনার কাছ থেকে গরু নিলে, একটি গরু নিলে তো একদম চিকিৎসা ফ্রি পায়।
একটু করে নিল চারটা করে এক বছরের জন্য চিকিৎসা ফ্রি।
ডাক্তার ভাই গাভীগুলো দেখানোর জন্য সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।